আজকে বাজারে গেছিলাম, আর বাজার থেকে দেখেন কত কিছু আনছি। এগুলো সব ঢাকায় নিয়ে যাব। ঢাকায় কিন্তু এগুলো খোলা চানাচুর, বিস্কিট, টোস্ট যাই বলেন এগুলো পাওয়া যায় না। আর এই যে এই যে দেখেন এখানে নরম কতগুলো বিস্কিট আছে, এগুলো সিনহার কাছেও মজা লাগে আর আমিও খাই, আমার কাছেও মজা লাগে। আর এই যে দেখেন টোস্ট, এগুলো এগুলো সিনহার রাত জেগে পড়ে তো তখন চা কফি দিয়ে খায়। আর এই যেখানে আছে চানাচুর, এই চানাচুরটা কিন্তু অনেক মজা, ভাবি আনছিল ওখান থেকে খেয়ে আমার কাছে অনেক মজা লাগছে, তাই আমিও কতগুলো আনছি। আর এই যে কতগুলো নিমকি আছে, আর ওই যে ওইগুলো কি দেখো, ওটা তো খোলা, এটা হচ্ছে বড় টোস্ট চিনি মিলানো। আর এই যে এগুলো হচ্ছে ডাবলি, ডাবলি ভাজা, এগুলো কিন্তু খেতে বেশ মজা লাগে। তো এগুলো আনছি মোটমাট সব কিছু মিলে আটশো টাকার, মানে শুকনা খাবারের সব কিছু নিয়ে আসছি। এগুলো ঢাকায় নিয়ে যাব আমরা। এগুলো শিবচর থেকে নিয়ে গেলাম, এগুলো ঢাকায় পাওয়া যায় না, ওখানে অনেক খুঁজছি পাইনি, সবগুলো প্যাকেটিং করা। তো এখান থেকে নিয়ে গেলাম, আবার আসলে আবার নিয়ে যাব।